নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের স্বাগত। আজকে রবিবার সকাল, রবিবার সকাল থেকেই মানে খুব ব্যস্ততা, চা না খেলে এনার্জি পাবোই না, সেই জন্য সকালে এই চাটা আগে খেয়ে তারপরে অন্য কাজ। চাটা না খেলে না আর সারাদিন আর কাজের কোনো এনার্জি পাবো না। সকালে একবারই চা খাই, এই একবার না খেলে ব্যাস, তাহলে আর সারাদিন ঝিমিয়ে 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 কাজ করতে করতে একেতে তো কাজে এনার্জি পাই না, তারপরে আরও ঝিমিয়ে যাব। এই এখন চাটা করে মামাকে একটু চা দেবো, দিয়ে আমি দুটো বিস্কুট দিয়ে চা খাবো। তার মধ্যে আমার ছানাপোনাগুলো আছে, ওদেরও জ্বালা অত্যাচার। এই যে মামাকে চাটা দিয়ে দিলাম। এবারে যে এই দুটো দুই দিকে শুয়ে আছে, আমি আপাতত ওয়েদারটা দেখতে দেখতে চা খাবো ভাবলাম। তো এত রোদ বাইরে, ঘরে এলাম তো দেখছি মহারাজা ঘুমাচ্ছে। ঘুমাক তাহলে। আমি তারপরে চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করবো না ভাবছিলাম, তাও অনেক কিছুই হয়ে গেল টুকটুক করে। এই মুসুরির ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম, না হলে পরে সেদ্ধ বসালে অনেকটা টাইম লেগে যাবে। এখন কড়াইটা খালি আছে, তাই মুসুরির ডালটাকে সেদ্ধ করে নিলাম। তারপরে এখন ডালটা সেদ্ধ থাকলো, যদি কেউ খায় তো খাবে, সকালে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, সেদ্ধ ডাল দিয়ে, তো সেই জন্য করে রাখলাম। তো তারপরে দেখছি যে কে কী খাবে না খাবে, তাই জন্য করে রেখে তো দিই, তারপরে পরে দেখা যাচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গেল, এরপরে একটা তরকারি বসিয়ে দেবো। মানে পরপর পরপর একটা একটা করে না করলে না আর মানে তাড়াতাড়ি করে পারবো না। তো ডালটা সেদ্ধ করে থাকলো এখানে, তারপরে বসিয়ে দেবো আবার কড়াই। নাহলে মানে বলছি না, রবিবারটা প্রচণ্ড খিচিবিচির মধ্যে থাকি। এখন একটু সজনে ডাঁটার তরকারি বানাবো পাতলা করে টমেটো দিয়ে। আর এই যে কালকেই বলেছি কিচ্ছু ফেলা যাবে না, বাঙালি মানুষ বলে কথা। তেলটা একটু বেঁচে গেছিলো কালকে রান্নার, তো সেখান থেকে একটু নিয়ে নিয়েছি। আর আমার বর সাহেব তো মানে ডিম সেদ্ধ খেতে একদম পছন্দ করে না, তো ওর জন্য আগে অল্প তেল দিয়ে, অল্প তেল না অনেকটাই তেল, মানে অল্প তেল কড়াইয়ে দিয়ে ডিম পোচটা করে তুলে রেখে দিয়েছি, শুধু গোলমরিচ আর লবণ দিয়ে করে রেখে দিলাম। এরপরে ইয়ে করব, ওই সজনের ডাঁটার তরকারিটা করব। তারপরে আবার হবে চিকেন। আজকে চিকেনটা আমি শর্টে দিয়েছি, তোমরা একটু ওখানে গিয়ে দেখে এসো শর্ট ভিডিওটা, কারণ গ্যালারি ফুল হয়ে গেছিলো এখানে, সেই জন্য আমি লং ভিডিওটা করতে পারিনি। তো দেখলাম তো ইউটিউবে শর্ট ভিডিওর অপশানটা আছে, তো সেখানে করলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে ডাঁটার মতো করে, তো ওই প্রথমে ভেজে নিয়ে আমি না কথা বলতে পারি না, বলি যে প্রচুর কথা বলি বলি, কিন্তু কথা বলতে গেলে আমার কথা আটকে যায়, কেন জানি না। এবার প্রথমবার ইউটিউব করছি, নার্ভাস লাগছে সেই জন্য হয়তো হতে পারে, কিন্তু আমি কথা বললে প্রচণ্ড বড় বড় কথা বলি, অনবরত কথা বলে যাই। তো এই যে ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে অল্প ঝাল খাই, নুন হলুদ আর চিনি দিয়ে ভালো করে নেমে মানে নেড়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। এটা সেদ্ধ সেদ্ধ মতোই হবে, এটা সেরকম কষাতেও হবে না, কিছু করতে হবে না, একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে হালকা। ডাঁটা বেশি বেশি ভাজলে তো আবার শক্ত হয়ে যাবে, তখন খেতে টেস্ট আসবে না। তো হালকা করে ভেজে নিয়ে জল দেবো, জল দিয়ে শুধু ফুটাবো। এই তো সেই সাদা আলুর চচ্চড়ি যেমন হয় বা তরকারি যেটা অনেকে বলে, সে রুটি দিয়ে যেটা খাওয়ার মতো হয়, সেই রকম টাইপেরই টেস্ট হবে, কিন্তু একটু আলাদা। ডাঁটার জন্য ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো এটাই করব। আর চিকেন আনবে, বাজারে গেছে, ও এখনও আসেনি, একটু পরে বাজার থেকে বাড়িতে আসবে। তো দেখি অন্য সময় তো কিছু খাবার নিয়ে আসে, আজকে জানি না কিছু নিয়ে আসবে কি না। আর রবিবার ছুটির দিন মানেই মানে সবার একটু বাইরের থেকে কিছু খাওয়া খাওয়া সকালে আর কি, সেই জন্য ডালটা সেদ্ধ করে রেখেছি। যদি ভাত খায় তাহলে দিয়ে দেবো, যদি ভাত না খায় তো পরে ডালটা করে নেবো। আর এই যে টমেটোটা দিলাম, এবার জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আবার বেশি করে জল দেবো, পুরো তরকারি ভর্তি করে জল দেবো। তরকারি ভর্তি করে জল দিয়ে ঢাকা দিয়ে এবার ঘরের অন্য কাজগুলো ততক্ষণে করবো। আর এই একখানা আমার সমস্যা, মানে কড়াই এত খুন্তি দিয়ে নাড়াচাড়া করি, নাড়তে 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 কড়াই বেঁকে চলে যায়। দিয়ে এবার এই যে জল দিলাম, জল দিয়ে এবারে ঢেকে দিয়ে এবার ঘরের অন্য অন্য কাজগুলো করবো। তরকারি যেগুলো বাদ বাকি সবজি কাটার আছে সেগুলো কাটবো। এই যে দেখো এরকম টাইপের হবে। এই ঝোলটা একটু মারবো আর একটু শুকিয়ে দেবো ঝোলটা, আর আলুটা একটু সেদ্ধ হবে বলে দেখে নিলাম, চেক করলাম। এই যে বর চলে এসেছে মাংস নিয়ে হাতে নাচতে নাচতে। এই যে এদিকে ঘরে বললাম সবজি কাটছিলাম। এই যে আমার প্রিয় নানপুরি, এটা না হলে তো মানে অসম্পূর্ণ সব কিছু। যদি আনে ডালপুরি তাহলে আমার মনটা একদম খুঁতখুত খুঁতখুত করে। ডালপুরি খেয়েও মনে হয় যেন আর দুটো নানপুরি খাই, নানপুরিটা আমার প্রচণ্ডই ভালো লাগে। আর এই তরকারি তো গেছে হাত ধুতে, তার করতে আমি এদিকে বেড়ে নিয়েছি। তো দুদিকেই বেড়ে নিলাম। তো ও তো ফোন নিয়ে ব্যস্ত, আমার তো বসে থাকলে হবে না, ফোন নিয়ে আমাকে খেতে হবে, খেয়ে কাজ করতে হবে। তো বললাম খাও, তো ফোনটা দিয়ে রাখলো, রেখে খেতে বসলো। খেতে বসে সে লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে, দাদা কী করছো দেখি, কী করছো দেখি, দিয়ে হাসছিল, প্রচণ্ড লজ্জা পায়। আর মানে সব কিছুতে সাপোর্ট করে। আর এই যে তা করতে করতে মনে পড়লো আমরা তো খেয়ে নিলাম, ওদেরকে তো খেতে দিতে হবে, ওদেরকেও একটু খেতে দিয়ে আবার চলে এলাম তরকারিটা দেখতে কতটা কী হলো। তো দেখছি হয়ে এসেছে, এবারে গ্যাসটা অফ করে নামিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর লেন্থলি করলাম না, কারণ সবাই তো আর বড় ভিডিও সবসময় দেখতে পছন্দ করে না, তাই আজকে ছোট্ট করে বানিয়ে রাখলাম। তো এইটুকুই দেখো, আবার নেক্সট ভিডিও পরে আসছে।
তরকারিটা নামিয়ে নিই। তোমরা পরপর এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো, like, comment, share যতটা পারো করো, তাতে আমার একটু ভালো হয়। আর এই যে এক সমস্যা, তরকারি ঢালতে গিয়ে ক্যামেরা পুরো ঝাপসা হয়ে যাচ্ছে পুরো। বাই।